আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এক ভাইয়ে কমেন্ট করে জানতে চেয়েছেন যে কন্ট্রাক্ট ফার্মিং বিষয় সম্পর্কে, এবং উনি যে প্রশ্নটা করেছেন সেটা আমি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব, যে আপনারা বুঝতে পারবেন যে উনি কী প্রশ্ন করেছে এবং কন্ট্রাক্ট ফার্মিংটা কী বা কন্ট্রাক্ট ফার্মিং থেকে আসলে লাভ করা যায় কি না, এই বিষয়ে উনি জানতে চাইছেন আমার এই ভাইটা। তো ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য। তো যাই হোক, প্রথমে বলি যে কন্ট্রাক্ট ফার্মিংটা কি, আমি আমার ভাষায় বলি, আপনি বোঝার সহজে, একদম সহজ ভাষায় বলি, ভিডিও তো লং করবো না। কন্ট্রাক্ট ফার্মিংটা হচ্ছে আপনি খামার করবেন, কিন্তু সেটা সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন থাকবে যে কোম্পানির আপনি করবেন কন্ট্রাক্ট ফার্মিং সে কোম্পানির। অনেক বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম কোম্পানি কন্ট্রাক্ট ফার্মিংয়ের আওতাধীন আছে, ওনাদের কন্ট্রাক্ট ফার্মিংগুলো আছে। অর্থাৎ ওরা আপনাকে একটা নির্দিষ্ট দামে সারা বছর একই দামে বাচ্চা দিবে এবং একটা নির্দিষ্ট দামে খাদ্যগুলো প্রদান করবে এবং একটা নির্দিষ্ট দামে কিছু ওষুধ ভ্যাকসিন প্রয়োগ করবে এবং ওদের ডাক্তাররা আসি আপনাদের খামার পরিচালনা করবে বা খামারগুলো দেখাশোনা করবে টাইম টু টাইম এসে। তো বিক্রির বেলা হচ্ছে ওদের কন্ট্রাক্ট ফার্মিংয়ের নিয়ম হচ্ছে, ধরেন আজকে বাংলাদেশে পঞ্চাশ টাকা বাচ্চার দাম, কিন্তু ওদের যে কন্ট্রাক্ট ফার্মিং ওদের নিয়ম হচ্ছে চল্লিশ টাকা বা একচল্লিশ টাকা। বাংলাদেশে যদি সবাই যদি পঞ্চাশ টাকা কেন, আপনি যদি কন্ট্রাক্ট ফার্মিং করেন, আপনি ওই কোম্পানি থেকে একান্ন একচল্লিশ টাকা দামের সে বাচ্চাটা নিতে পারবেন, অর্থাৎ আরও নয় টাকা দামে নিতে পারবেন। অথবা বাংলাদেশে যদি আপনার বাচ্চার দাম তিরিশ টাকা থাকে, তখন আপনাকে বাচ্চা ওই একচল্লিশ টাকা দিয়ে নিতে হবে, অর্থাৎ ওরা যে দামটা নির্ধারণ করে সেই দামে আপনাকে বাচ্চা নিতে হবে। খাদ্যের বেলায়ও সেম। ধরেন আবার বিক্রি করার বেলায় আসেন, ধরেন বিক্রির বেলা তিরিশ দিন পর আপনি এগুলো বিক্রি করবেন এবং আপনার এই যে ওজনটা তৈরি করবেন, মুরগির যে এফসিএটা থাকবে ওই এফসিএটা ওদের একটা লেভেল আছে, ওই লেভেলটা আপনি যদি ক্রস করতে পারেন তাহলে ওখান থেকে আপনাকে কিছু আবার প্রফিট এক্সট্রা দিবে। পাশাপাশি হচ্ছে যে ধরেন ওদের বিক্রির যে রেটটা, মুরগি আজ তিরিশ দিন আপনি লালন পালন করছেন, এখন বিক্রি রেট ধরেন আজকে বাংলাদেশে মুরগির বাজার হচ্ছে একশো আশি টাকা, ওরা আপনাকে একশো পঞ্চাশ টাকা রেট দিয়ে মুরগিগুলো আপনার থেকে নেবে। ওরা যে রেটটা দিবে সে রেটটাই একশো পঞ্চাশ টাকা দিবে। এখন আপনি বলুন কী ব্যাপার, বাংলাদেশের সবাই বিক্রি করতেছে একশো আশি টাকা, আমার কাছে কেন একশো পঞ্চাশ টাকা? ওদের রুলস এরকম। আমি বলি আপনাদের শেষ করি। তো যখন বাংলাদেশে অন্যান্য খামারিরা একশো আশি টাকা বিক্রি করবে, কিন্তু আপনি কোম্পানির কাছে এই মালটা আবার কোম্পানির কাছে বিক্রি করতে হবে একশো পঞ্চাশ টাকা দরে। তাহলে আপনি পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে মোটামুটি আপনার খরচ যেগুলো আছে এগুলো চলে আসলো, চালান খরচটা চলে আসলো। কেননা তখন আপনার খাদ্যের বস্তা আমরা যেভাবে ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকা কিনে, তখন ওই খাদ্যের বস্তাটার দামটা আরও তিন চারশো টাকা কমে যায়, এক মিনিট কোনো কোনো ক্ষেত্রে আরও অনেক কমে, ওই জন্য আপনার চালান খরচটা চলে আসবে। এর পরবর্তীতে আরও তিরিশ টাকা না, তাহলে একশো আশি থেকে একশো পঞ্চাশ টাকা বা দিলে আর তিরিশ টাকা পরে ওই তিরিশ টাকা থেকে আপনার পনেরো টাকা, বাকি পনেরো টাকা হচ্ছে কোম্পানির, অর্থাৎ আপনার পনেরো টাকা আর পনেরো টাকা কোম্পানির, কথা বুঝেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে বাড়তি দাম যখন থাকে বাংলাদেশে। এরপরে ধরেন আজকে ওদের রেট তো আপনি একশো পঞ্চাশ টাকা, ওরা ওরা আপনাকে হয়তো একটা রেট দিয়েছে যে ওরা দিন শেষে এই মুরগিটা একশো পঞ্চাশ টাকা রেটেই আপনাদের কিনে নেবে। ধরেন এখন হুট করে বাংলাদেশে মুরগির দামটা কমে গেল, কমে গেল কি হলো যে মুরগির দামটা হয়ে গেল একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা।
বাংলাদেশে দেখেন সবাই বিক্রি করতেছে একশো পঁচিশ টাকা বিশ টাকা, কিন্তু আপনি আবার এই মালটা কোম্পানির কাছেই বিক্রি করবেন কত? ওই একশো পঞ্চাশ টাকাই। অর্থাৎ দাম বাড়লে যেটা ওদের দামটা নেওয়ার পর ওদের দামটা ওরা দিবে আপনাকে, দেওয়ার পর যেটা বাড়তে থাকবে ওইটাকে দুই ভাগ করে এক ভাগ আপনার এক ভাগ কোম্পানির। আর দাম যখন কমে যাবে তাহলে ওই ক্ষেত্রে কি হবে, আপনার বাংলাদেশে যদি একশো বিশ টাকা হয় ওরা ওদের কাছে আপনি একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। তাহলে ওই ক্ষেত্রে হয় কি, এই কন্ট্রাক্ট ফার্মিংয়ের সিস্টেমটার রুলসটা যদিও জাতীয় স্বার্থে প্রান্তিক খামারের স্বার্থে এটা কিন্তু ঠিক না, ভালো না, কিন্তু আপনি যদি ব্যক্তিগত স্বার্থে হিসাব করেন তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার চান্স খুব কম থাকে। লসের চান্স যদি আহামরি তেমন কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে আপনার লস হওয়ার চান্স খুবই কম থাকে। এই ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ এখন আস্তে আস্তে কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিংয়ে চলে যাচ্ছে। তাছাড়া এই পুরো পোলট্রি সেক্টরটাকেই সিন্ডিকেটটা তৈরি করছে এই কোম্পানিটাই। হুম, এই কোম্পানিটা তৈরি করছে। আমি এই কথাগুলো বা এই ভিডিওগুলো অনেক আগেও বলেছিলাম যে এই বাংলাদেশটা আস্তে আস্তে এই প্রান্তিক খামারি থাকবে না, প্রান্তিক কোনো খামারে আস্তে আস্তে থাকবে না, আস্তে আস্তে ছেড়ে দিবে বা ছাড়তে বাধ্য হবে। হ্যাঁ, তো তখন এটা কি হবে, এই পোলট্রি সেক্টরটা এখনও যেহেতু কোম্পানিটা নিয়ন্ত্রণ করছে তখন আস্তে আস্তে কোম্পানির আওতাধীন হয়ে যাবে। তখন হবে কি, ওই যে বাজারে বাজারে যাবে ওদের এসআররা, ওদের কোম্পানির প্রতিনিধিরা এখন যেরকম বিস্কিট চানাচুর বিক্রি করে, এসআররা বাজারে বাজারে গিয়ে অর্ডার দেন নেয়, নিয়ে আসে, পরবর্তী ডেলিভারি ম্যান পরের দিন যে দিয়ে আসে, ঠিক এইভাবেই হবে। আর দেখেন হয়তো চার পাঁচ বছরের মধ্যে এটা হয়ে যাবে যে প্রান্তিক কোনো খামারই থাকবে না, সব কোম্পানির মাল থাকবে। হুম, আসি বলবে ভাই আমি এই কোম্পানি থেকে আসছি, আমার কাছে এই মালটা আছে, আজকে আপনার কয় কেজি মাল লাগবে বা কয় পিস লাগবে, বাস আজকে অর্ডার দিয়ে দিলেন, দুপুর সকালবেলা অর্ডার দিয়ে দিলেন, হ্যাঁ বিকেলে মালটা চলে আসলো বা রাতে চলে আসলো, ঠিক এটাই হবে। অর্থাৎ প্রান্তিক খামারে আস্তে আস্তে উঠে যাবে, কারণ এই সিন্ডিকেট তো, এই কোম্পানির সিন্ডিকেট কিন্তু প্রান্তিক খামারে আজকে ধ্বংসের পথে, এবং এই পোলট্রি সেক্টরটা পুরো ধ্বংসের পথে। হাজার হাজার লাখ লাখ মানুষ কোটি কোটি টাকা লস দিয়ে রাস্তায় বসে যাচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, কন্ট্রাক্ট ফার্মিং বেলায় আসি। যদি কন্ট্রাক্ট ফার্মিং করেন আপনার লস হওয়ার চান্স খুবই কম থাকে, এজন্য মানুষ বর্তমানে কন্ট্রাক্ট ফার্মিংয়ের দিকে ঝুঁকছে। তবে প্রান্তিক বা জাতীয় পর্যায়ে যদি চিন্তা করেন, এই কন্ট্রাক্ট ফার্মিং বা এই কোম্পানিগুলো আমাদের এই পোলট্রি সেক্টরটাকে ধ্বংস করছে। ঠিক আছে, তো আশা করছি আপনার ভাই আপনি আপনার উত্তরটা পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এছাড়াও আরেকটা কথা বলি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পোলট্রি সেক্টর নিয়ে আপনার প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ এটার উত্তর দেওয়া হবে।